দেখো গাইস কতদূর ফটো তুলবে বলে চলে এসেছি, অথচ দেখতে পাচ্ছ ভিডিও হয়ে যাচ্ছে। আরে কি দেখ ফটো তোলার শুট চলছে কিরকম, শুধু দেখতে থাকো দেখতে থাকো দেখতে থাকো।
Good afternoon everyone. তো আমাদের আজকেই ট্রেনিংয়ের শেষ দিন ছিল, সেই শেষ দিনে সবার মেকআপ দেখো। আজকেই আমাদের সেই শেষ দিনের অনুষ্ঠানটি হতে চলেছে। তো অনুষ্ঠানে সবাই পুরো সেজেগুজে রেডি চলছে। এখন যা হবে মাঠে, তো মাঠে সবাই আসতে চলেছেন। আর এখানে অপর্ণা দি তো রেডি হয়ে যাচ্ছে। আমরা আজকে সবাই শেষ দিন, তাই সবাই খুব সাজছে। আজকে মাঠে গিয়ে দেখাচ্ছে, চলো। আর সেই মুর্শিদাবাদ থেকে আগত পাপিয়া দির এখনো পর্যন্ত সাজ কমপ্লিট হয়নি। আর অন্বেষা দি তো একদম সাজতেই ব্যস্ত, কোনো দেখার কোনো দিকেই তার সুযোগই নেই। দেখো কীরকম কাজলটা লাগাচ্ছে। তো চলো ফাইনালি আমরা মাঠে চলে এসেছি, সঙ্গে রয়েছে পারমিতা দি। চলো এবারে মাঠটা তোমাদেরকে দর্শন করানো যাক। এই যে দেখতেই পাচ্ছ আমাদের ট্রেনিং এর শেষ দিনের পুরো মাঠের ডেকোরেশন। সবাই এখানে অপেক্ষা করছেন। এখানে স্বামীজি ঠাকুরমা সবারই ছবি আনা হয়েছে। আর মাঠে তো সবাই ছবি তোলাতে খুবই ব্যস্ত, দেখতেই পাচ্ছ। আর সবাই সবকিছু নিয়ে চলে এসেছে, কারণ এখানেই আমাদের অনুষ্ঠান তো শুরু থেকে শেষ পর্যন্ত মাঠেই থাকতে হবে পুরো সন্ধ্যা পর্যন্ত। সন্ধ্যার দৃশ্য সবকিছুই তোমাদেরকে দেখানো হবে, তো চলো দেখতে থাকো। এই যে আমাদের শুভঙ্কর দা দাঁড়িয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে অর্ণবদা চলে যাচ্ছে, গোপালদা আসছে। সবাই একদম খুব মানে অনেক দিনের ক্লান্ত পরিশ্রমে আজকে আমাদের সেই দিন। সবে বাজে সাড়ে তিনটা, সবাই এখন মাঠের মধ্যে ঘোরাঘুরি করছে। তো এখনই স্যাররা চলে আসবেন আর মহারাজও আসবেন। আর এখানে তো ছবি তোলার শেষই হচ্ছে না। আর এই যে সামনে গোল বৃত্তটি রয়েছে, এখানে হবে স্পেশাল নৃত্য। আর এই যে রোগুলো দেখতে পাচ্ছ, এগুলোতে কিন্তু হবে পুরো যতজন আছে সবাই দাঁড়াবে। এই যে সব ইনস্ট্রুমেন্ট এখানে রাখাই রয়েছে, দেখতে পাচ্ছ। এখানে পুরো একদম লাইন দিয়ে সবাই দাঁড়াবে, তারপর অনুষ্ঠানটি শুরু হবে। আর এদিকে তো সেলফি তোলা এখনো শেষই হচ্ছে না। এখনো যদিও মহারাজরা আসেননি, চলে এসছেন কিন্তু রুমে রয়েছেন, মাঠে এসে পৌঁছাননি। তো মাঠটা দেখতেই পাচ্ছ, এবার সবকিছু দেখতে থাকো কেমন লাগে। আসলে আমাদের ট্রেনিংটা চলে দশ দিনের, আর এটা হচ্ছিল মুরাদপুর বিবেকানন্দ স্কুলে। সেই স্কুলে কিন্তু দশ দিনের সেই আমাদের পুরো ন দিন আমাদেরকে প্র্যাকটিস করতে হয়। আর লাস্ট যে দিন থাকে সেই দিন মহারাজ আসেন এবং নরেন্দ্রপুর থেকে বিশিষ্ট অনেক অতিথিগণ ওনারাও আসেন। এসে তারপর আমাদের এই নৃত্যগুলো ওনারা মানে দেখেন গিয়ে, সমাবেশে যেরকম হয় সেই রকমই একটা অনুষ্ঠান পরিবেশিত করা হয়। তাই সেই দিনের অনুষ্ঠান এরকমভাবেই হয়। তারপর আমরা তার পরের দিনই বাড়িতে চলে যাই। যেহেতু এটি কলকাতা রামকৃষ্ণ মিশনেরই একটি অঙ্গ, তাই এখানে আমরা দশ দিন যে ট্রেনিংয়ে থাকি সকলেই কিন্তু সকালে এবং সন্ধ্যাতে পুজো, সন্ধ্যা আরতি সব কিছুই করানো হয়।
তারপর আমরা প্রার্থনা করে সকালের দিনটা শুরু করি এবং সন্ধ্যা আরতি দিয়েই কিন্তু আমরা আবার সন্ধ্যার দিনগুলো শুরু করি। তো সকলেই আমরা রয়েছি এখানে, দেখতে পাচ্ছ। তারপর আমরা যে অনুষ্ঠান হয়, তারপর সেখানে যত এই যে নাচ রয়েছে, যত ধরনের নাচ প্র্যাকটিস হয়েছে, সব কিছুই কিন্তু এখানে তুলে ধরা হয় মহারাজের সামনে। তারপরে সেই দিন অনেক মস্তি করার পর আমাদের পুরো দশ দিনের ট্রেনিং কমপ্লিট হয়ে যায়। তারপর সবাই মিলে আমরা যে যার বাড়িতেই পৌঁছে যাই। এখানে যতজন রয়েছে সকলেই কিন্তু ট্রেনার, সকলেই গিয়ে যে যার ক্লাবে স্কুলে শেখাবে। তারপর একটা সমাবেশ হবে এক বছর পর, একটা যে কোনো বড় একটা জায়গা দেখে সেখানে আবার মহারাজেরা এসে উপস্থিত হবেন। সেখানে এখানে যেমন দেখতে পাচ্ছেন আপনারা যে ট্রেনাররা এবং ট্রেনিরা ওনারা পরিবেশন করছেন, কিন্তু ওখানে কিন্তু সবার স্টুডেন্ট থাকবে, সব বাচ্চারা থাকবে সবাই একসঙ্গে। তো কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলে যেও না। আর আমরা শেষ দিন খুবই মজা করি সকলেই মিলে, আবার কান্নাকাটিও তো চলতেই থাকে, কারণ সবাই মিলে এতদিন একসঙ্গে থাকার ফলে যেহেতু বাড়িতে ফিরে যাব, তাই সবার আবার একটা মনোমালিন্য হয়েই থাকে। তারপর আবার আমরা সমাবেশে যেই দেখা হয় সেই দেখা। তো আমাদের পুরোপুরিভাবে কিভাবে কি হয় দশ দিনে সেইটাই তোমাদের সঙ্গে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে।